আমরা নামাজ আদায় করি, নামাজ আদায় করতে গিয়ে কোথায় কি বলি আমরা অনেকেই জানি না। নামাজ পড়তে পড়তে বয়স হয়ে গেল 70 বছর, বয়স হয়ে গেল 50 বছর, বয়স হয়ে গেল 20 বছর, 30 বছর, আজও পর্যন্ত নামাজে তাসবিহ দোয়া দরুদ যেগুলি তেলাওয়াত করি, এই তেলাওয়াতকৃত আয়াতের অংশের দোয়া দরুদের অর্থ আমরা জানি না, বুঝতেও পারি না। না পারার কারণে আপনার আমার ক্ষতি যেটা হয়, নামাজের মধ্যে খুশু খুজু আসে না। এগুলা না বোঝার কারণে নামাজের মধ্যে একাগ্রস্ততা, নামাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ইহতিমাম করতে বলেছেন যে আল্লাহর মদদ গায়বী খাজানা থেকে নেওয়ার মাধ্যম হচ্ছে নামাজ, আর তোমরা নামাজের ইহতিমাম করো খুশু খুজুর সাথে, ইয়াকিন ইখলাসের সাথে। কিন্তু নামাজে আসলে তো আমার ব্যস্ততা বাড়বে, ঠিক কিনা ভাই? সিনেমার হলে 3 ঘন্টা সিনেমা দেখে, কথা আছে নাকি? আর একটু কথা বলেন না কেন, কথা আছে নাকি? নাটক দেখে, কৌতুক দেখে, গান বাজনা দেখে, যাত্রার অনুষ্ঠানে যায়। এই মুসলমান ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে, ডান হাতে সিগারেট, বাম হাতে দুধ চা, বলেন আছে না নাই? টানার পরে বলে আরো চলবে, আরো চলবে, এই পান নিয়ে আয়, সিগারেট নিয়ে আয়। কিন্তু যদি নামাজে 5 মিনিট বক্তৃতা বেশি হয়, হুজুর এত কথা কিসের, এগুলা কি আমরা জানি না, না বুঝি না? কথা বলেন আছে না নাই? মুসলমান কথা বলতে হবে। আজকে মুসলমানের আওয়াজ নাই, মুসলমানের হুঙ্কার নাই, এই জন্য কাদিয়ানীরা উঠে পড়ে লেগেছে মুসলমানদের ঈমান হরণ করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরে আর কোন নবী আসবে না। কিন্তু তারা বলতেছে কি যে নবীর পরে আরো নবী আছে। এগুলো সাহস পায় কোথায়? সাহস দেয় কে? আমরাই দেই। তার কারণ আমরা তো প্রতিবাদ করি না, আমরা তো প্রতিবাদী নই।
ইমাম সাহেব যদি ভুল করে, বলেন সিস্টেম আছে না নাই লোকমা দেওয়ার? ইমাম সাহেব যদি ভুল করে লোকমা দেওয়ার সিস্টেম আছে না নাই? আজকে চোর, বাটপার, গুন্ডা, মাতাল, তাসারু, জুয়ারু, মদারু, নেশারু, গাঁজাখোর, ইয়াবাখোর, ফেন্সিডিলখোর, তারা সমাজের নেতৃত্ব দেয়, সমাজের রাজত্ব কায়েম করে, আর মানুষ ঠিকই তাদের দ্বারস্থ হয়। আর একজন ইমামকে নেতা হিসাবে উপাধি দেওয়ার পরেও মানুষ আজকে তার কাছে আসে না। কথা বলেন ঠিক কিনা? কেন আসে না? কারণ তাদের চিন্তা চেতনা, তাদের মাইন্ড সেটআপ এরকম যে ইমামের কাছে গেলে কি আর হবে, কিন্তু ওই মাতালের কাছে গেলে, ওই নেশাখোরের কাছে গেলে, ওই জুয়ারুর কাছে গেলে ওই ঠিকই আমার সমস্যার সমাধান করবে। কি ভাই, আছে না নাই? এই জন্য মানুষের ইমামের কাছে যায় না। আর যাবেই না কেন? কারণ ইমাম তো শুধু নামে ইমাম। আর এমন লোক আছে, বিশ্বাস করবেন না, আল্লাহর কসম করে বলতেছি, একটি কথা মিথ্যা নয়। আপনি যখন নামাজ পড়বেন তখন আপনি ইমাম, যখন বাইরে আসবেন কিসের আপনি ইমাম? এরকম লোক আছে, অথচ মসজিদের সভাপতি। যখন নামাজ পড়বেন তখন মানবে, আর নামাজ পড়ে বাইরে হয়ে গেলে তুই বেকাই তুই বেকাই। তাহলে এই মুসলমানের অধপতন না হবে, কার অধপতন হবে ভাই? আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাগণ হচ্ছে নবীগণের ওয়ারিস। রাসূল আরবি বলেন, সাহাবা আজমাইনরা প্রশ্ন করেছে, ও আল্লাহর রাসূল, এই যে আপনি আছেন, আপনার পেছনে নামাজ আদায় করতেছি, আমরা তো অশেষ সওয়াবের অধিকারী। ওগো আল্লাহর রাসূল, আপনার সাথে মুসাফা করতেছি, আমাদের জিন্দেগীর গুনাহ মাফ হয়ে যাচ্ছে। আপনার চেহারা মোবারক দেখতেছি, জাহান্নামের আগুন আমাদের জন্য হারাম হয়ে যাচ্ছে। কিন্তু শেষ জামানায় যারা আপনাকে দেখবে না, আপনার পেছনে নামাজ আদায় করবে না, আপনার সাথে মুসাফা করবে না, তাদের কি হবে? সাহাবা আজমাইন আপনাকে নিয়ে আমাকে নিয়ে চিন্তা করেছে? বলেন, করেছে কি করেন নাই? চিন্তা করেছে। আল্লাহ রাসূল বলেন, ও আমার সাহাবীরা, শেষ জামানায় যারা হক্কানি আলেম ওলামার সোহবতে থাকবে, আলেমদের শরণাপন্ন থাকবে, আলেমদের পেছনে নামাজের ইহতিমাম করবে, তারা যেন আমি নবীর পিছনে নামাজ আদায় করলো। বলি সুবহানাল্লাহ। তারা যদি হক্কানি আলেমের সাথে মুসাফা করে, হাদিয়া তোহফা দেয়, তাহলে তোমরা জানো, তোমরা শোনো, তারা যেন আমি নবীর সাথে মহাব্বত করলো, মুসাফা করলো, আমি নবীকে মহাব্বত করলো। বলি না একবার সুবহানাল্লাহ।
এই জন্য প্রিয় ভাই, আপনার আমার নামাজের মধ্যে ব্যস্ততা চলে আসে, 5 মিনিট এদিক সেদিক হয়ে গেলে আরে কি না কি বলি, কি না কি সমালোচনা, কি না কি আলোচনা, এটি করবেন না। কারণ এই যে সময়টা আপনি আমি আছি, এটা কত গুরুত্বপূর্ণ একটি সময় আপনি পার করতেছেন জানেন? হাদিসের ভাষায় যদি আল্লাহ পাকের কোনো বান্দা মসজিদে প্রবেশ করে, মসজিদে প্রবেশ করার সাথে সাথে একদল ফেরেশতা তাদের গোনাহগুলি নিয়ে দাঁড়িয়ে থাকে। কি করে ভাই? গোনাহগুলি নিয়ে দাঁড়িয়ে থাকে। আর ওই আল্লাহ পাকের বান্দা মসজিদে প্রবেশ করে বেগুনাহ, মাসুম, নিষ্পাপ হয়ে। একবার বলি না সুবহানাল্লাহ। এখন বান্দা যত সময়ে মসজিদের মধ্যে অবস্থান করে, জিকির আজকার করে, নামাজের অপেক্ষায় থাকে, আমার মালিক তার উপরে খুশি হয়। এরপর ওখানে যখন বান্দা দ্রুত বাহির হয়ে যায়, তখন তার গোনাগুলি আবার তাকে চাপিয়ে দেওয়া হয়। অর্থাৎ ফেরেশতারা তাদের গোনার যে ওয়েট, তাদের গোনার যে ওজন, এটাও তারা বহন করতে পারে না। আরশের মালিক আল্লাহ তাআলার কাছে আরজি জানায় যে আল্লাহ, আমি তো এই গোনা, এই ঘৃণিত জঘন্য জিনিস আমি তো আর নিতে পারতেছি না, আমার তো আর সহ্য হয় না। আয় আল্লাহ, আমাকে এই বিপদ থেকে তুমি হেফাজত করো, তুমি উদ্ধার করো। গোনা এমন একটা জঘন্য জিনিস, কিন্তু আপনার আমার কাছে গোনা গোনাই মনে হয় না। কি ভাই ভাই, গোনা গোনাই মনে হয় না আপনার আমার কাছে। কথার দ্বারাই গোনা করি হুঁশ নাই, খাওয়ার দ্বারাই গোনা করি হুঁশ নাই, কর্মস্থলে গোনা করি হুঁশ নাই, ব্যাখ্যায় যাওয়ারও সময় নাই। বাকিগুলো আপনারা বুঝেন, জ্ঞানী গুণী বিবেকবান। সারাদিন কাজকর্ম করে ঘুমাতে গিয়ে সারাদিনের হিসাব করবেন, কতটা ভালো কাজ করেছেন, কতটা খারাপ কাজ করেছেন, আপনি নিজেই উত্তর পাবেন। কথা বলেন ঠিক কিনা? সারাদিন গেছে, কয়বার মানুষকে সালাম দিয়েছেন, কয়বার সুবহানাল্লাহ বলেছেন, কয়বার আলহামদুলিল্লাহ বলেছেন। বিছানায় যখন ঘুমাতে যাবেন, চোখ দুটো বন্ধ করে একটু চিন্তা করবেন, তাহলে আমল করতে সহজ হবে। কি করতে সহজ হবে ভাই? আমল করতে সহজ হবে। আমরা মোটামুটি ভাবে যারা নামাজের ইহতেমাম করি, একটু খাস করে মেহেরবানি করে, যেহেতু আপনার আমার সময়গুলি যায়, এই নামাজে আসার পরে যদি সব না হয়ে গোনা হয়ে যায়, আর এই গোনা এমন ঘৃণিত, এমন জঘন্য যে ফেরেশতাও কাঁধে নিতে চায় না, আল্লাহ তাআলার কাছে আরজি জানায় যে আল্লাহ, তোমার ওই বান্দা যে অনেক সময় মসজিদে গেছে, আর আল্লাহ সে তো বাহির হয় না, আল্লাহ আমি আর তো পারি না, আমি কি করব আল্লাহ? আমার আল্লাহ বলে, ও ফেরেশতা, তুমি এখন তার গুনাহগুলি যাও ওই দূরে, ওই সিঁদুরের মধ্যে, সাগরের মধ্যে, এরকম সমুদ্রের মধ্যে তার গুনাহগুলো তুমি নিক্ষেপ করে দিয়ে আসো। চিৎকার মেরে বলছে। তাহলে মসজিদ থেকে পরে বাইর হলে লাভ না লস ভাই? লাভ না লস? তাহলে ফেরেশতা আপনার গুনাহ নিয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত, পরিশ্রান্ত, তারা বিপদগ্রস্ত। এখন এই বিপদ আল্লাহর হুকুম সমুদ্রে নিক্ষেপ কর, বাস সমুদ্রে নিক্ষেপ করেছে। আর আল্লাহর বান্দা সহি সালাম অবস্থায় যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা আর রহমানির রহিম, তিনি অত্যন্ত দয়ালু মেহেরবান, মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামতের ময়দানে অর্ধহাত মাথার উপরে যখন সূর্য আসবে, মাথার মগজগুলো যখন গলে গলে পড়বে, গুনাহ করার কারণে কারো হাঁটু থেকে হবে, কারো কোমর থেকে হবে, কারো কাঁধ থেকে হবে, আর কোন মানুষ এই ঘামের মধ্যে পুরা শরীরটা ডুবে যাবে। এমন সময় মালিক ইয়াউমিদ্দিন, সেদিন বিচার করবেন, বিচার দিনের মালিক হবেন একজন আসমান আর জমিনের সৃষ্টিকর্তা। চিৎকার মেরে বলি কে? মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের মালিক। তার বিচার ছাড়া, তার হুকুম ছাড়া সেদিন আর কোনো উপায় থাকবে ভাই? ফেরাউন খোদার সাথে বেয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে। মরার সময় চিৎকার মেরে বাঁচাও বাঁচাও করেছে, জিবরাইল তাহার মুখে কাদা ছুঁড়ে মেরেছে। নমরুদ খোদার সাথে বেয়াদবি।